আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা শিপমেন্ট চলে আসছে, তো আজকে আমি আপনাদের দেখাবো যে কী কী আসলো। কার্টুনের শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা রাবার, এখানে বেশ কিছু রাবার আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মার্সিডিজ ফাইবার সবথেকে কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায় ফাইবার বডি মার্সিডিজ। এবার স্টকে হিউজ নিয়ে আসছি, কারণ আপনারা যারা কম দামের ভিতরে খুঁজতেছিলেন তাদের জন্য। এরপরে আর একটা জনপ্রিয় গুলতি, সবথেকে ছোট গুলতি, এত ছোট হবে এটা তো আমি কল্পনাই করি নাই। যাই হোক, ফাইবার বডি, এগুলো কিন্তু হ্যাভি, প্লাস্টিকগুলো ওগুলো কিন্তু খুবই মজবুত, ভাঙার কোনো চান্স নাই। পকেট গুলতি ভাই দেখেন, একদম মিনি গুলতি, আমি তো নিজেই অবাক। প্রাইস সেটা পরে জানিয়ে দেবো আমি। যাদের প্রয়োজন, শুরুতেই বলি, যাদের প্রয়োজন তারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, আর বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। জনপ্রিয়, এটা অনেকেই স্টিল মনে করে ক্রয় করে, আমি বলে রাখি ভাই, এটা কিন্তু ফাইবার বডি, একদম ফাইবার বডি, কিন্তু অনেক হ্যাভি গুলতি, মাত্র পাঁচশো টাকা। সারা Bangladesh cash on delivery, courier charge মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে সাথে কিন্তু laser light, target point, water level, rubber পেয়ে যাচ্ছেন। এর আগে শিপমেন্টে দশমিক ফাইভ জিরো মিলিমিটার রাবার থাকলেও এবার কিন্তু দশমিক সেভেন ফাইভ মিলিমিটার রাবার পাচ্ছেন প্রত্যেকটা গুলতির সাথে। আবারও বলি, ফাইবার বডির স্টক আসছে এবার, যারা কম দামে গুলতি খুঁজতেছিলেন তাদের জন্যে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এরপর আর কি কি আসছে, আসলে আমি স্টোরেজে জায়গা নাই, দেখি আমি part by part video upload করবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।